আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো OFPRA-র যে ইন্টারভিউটা হয়ে থাকে সেই বিষয়টা নিয়ে আপনাদের কিছু পরামর্শ। OFPRA-র ইন্টারভিউটা যেটা কিনা আশ্রয় আবেদন করার পরবর্তীতে হয়ে থাকে, যেটা কিনা অনেকটাই গুরুত্বপূর্ণ একটা চাবিকাঠি, যেটা কিনা আপনাদের আশ্রয় আবেদন পাওয়ার ক্ষেত্রে। এটার কারণে কিছু পরামর্শ, অনেক পরামর্শ রয়েছে, তার মধ্যে কিছু পরামর্শ আপনাদেরকে আজকে দিতে যাচ্ছি। প্রথমত আপনারা যেটা করবেন সেটা হলো আপনাদের অনেস্ট থাকতে হবে এবং সঠিকভাবে উত্তর দিতে হবে। এই ইন্টারভিউর যে উদ্দেশ্য, যাতে করে আপনার যে কাহিনী যেটা রয়েছে সেটা আপনারা যাতে করে বোঝাতে পারেন, যে সকল কারণে আপনি আপনার দেশ ত্যাগ করেছেন সেই জিনিসটা, সাথে করে আপনার যে কাহিনীটা রয়েছে ওই কাহিনীটা আপনাকে অনেস্টলি এবং ডিটেলসের মাধ্যমে আপনাদেরকে বলতে হবে, যাতে করে বেশি অতিরিক্ত না বলে এবং কোনো কিছু না চাপিয়ে, কোনো কিছু না গোপন করে আপনাদেরকে ভালো করে তাদেরকে বলতে হবে। দ্বিতীয় যে জিনিসটা সেটা হলো আপনাদেরকে আগে থেকে প্রস্তুতি নিয়ে যেতে হবে আপনার সিচুয়েশনের বিষয়টা নিয়ে। আপনাকে চিন্তা ভাবনা করতে হবে যে আপনি কিভাবে আপনার ইন্টারভিউটার, আপনার যে কাহিনীটা রয়েছে সে কাহিনীটা যে ইন্টারভিউ নেবে তাকে শোনাবেন, এবং সাথে করে যে সকল গুরুত্বপূর্ণ ডেট রয়েছে, যে সকল ঘটনা ঘটেছে, মেন মেন ঘটনা, যে সকল কারণে আপনি দেশ ত্যাগ করেছেন, এই সকল কারণ আপনার ভালো করে নোট করে রাখতে হবে এবং ভালো করে আপনাকে ইন্টারভিউর সময় পরিষ্কারভাবে আপনার সিচুয়েশনটা তাদেরকে বোঝাতে হবে। তৃতীয় যে জিনিসটা সেটা হলো আপনাকে শান্ত এবং পেশেন্ট, ধৈর্যশীল থাকতে হবে। ইন্টারভিউটা অনেক ঘন্টার হতে পারে, এক ঘন্টার হতে পারে, দুই ঘন্টা, তিন ঘন্টারও হতে পারে, এবং এটা অনেক সময় ইমোশনালও হয়ে যেতে পারে। এর কারণে আপনাকে অনেকটাই শান্ত শিষ্ট থাকতে হবে এবং তাড়াহুড়া করলে চলবে না উত্তর দেওয়ার সময়তে, এবং আপনাকে উত্তর দেওয়ার আগে সময় এবং চিন্তা ভাবনা করে কোনো সব প্রশ্নর উত্তর দিতে হবে, যাতে করে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। পাঁচ নাম্বার যেটা আপনাদের করতে হবে সেটা হলো আপনাদের ভালো করে আপনাদের প্রশ্নগুলো শুনতে হবে। যে সকল প্রশ্ন করবে আপনারা শুনবেন, তার পরবর্তীতে উত্তর দিবেন। যদি কোনো প্রশ্ন না বুঝেন তো সেক্ষেত্রে আপনার কোনো ভয় না পেয়ে জিজ্ঞাসা করতে হবে, যাতে করে পরিষ্কারভাবে আপনাকে তারা আবার বুঝিয়ে দেয়। কারণ যদি কিনা আপনারা প্রশ্ন না বুঝে উত্তর দেন, অনেক সময় ভুল করার সমস্যাটা বেশি হয়ে থাকে। এর কারণে প্রশ্ন যেটা করবে সেই প্রশ্নর উত্তর দিবেন, আশেপাশে উত্তর দিবেন না, এই জিনিসটাও মাথায় রাখতে হবে।
ছয় নম্বর যে জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে সেটা হলো আপনাদের যদি কোনো ধরনের কোনো ডকুমেন্টস থেকে থাকে সেই ডকুমেন্টসগুলো আপনাদেরকে সাবমিট করতে হবে। কারণ হলো এ সকল ডকুমেন্টের মাধ্যমে আপনার কাহিনীটা আরও পাকাপোক্ত এবং প্রমাণ করতে সাহায্য করবে এবং এটা যে সত্যি কাহিনী বলছেন সেটা আপনার আরও প্রমাণ করবে এবং অথেন্টিসিটিটা বাড়িয়ে দিবে। এর কারণেতে ডকুমেন্টসগুলো যদি থাকে এবং যদি বলতে পারেন কিভাবে আনতে পারছেন ডকুমেন্টগুলো, তাহলে অবশ্যই ডকুমেন্টগুলো দিলে পরে ভালো হবে। তারপরে যে পরামর্শটা সেটা হলো আপনার দেশের বিষয়টা নিয়েও তারা প্রশ্ন করবে। এর কারণে সে দেশের সিচুয়েশনটা কী অবস্থাতে রয়েছে এখন সেই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে এবং কী কারণে আপনি দেশ ত্যাগ করছিলেন সেই জিনিসটাও ভালো করে মাথায় রাখতে হবে, যাতে করে আপনার কথায় সত্যতাটা উঠে আসে। আরেকটা জিনিস সেটা হলো মিথ্যা বলবেন না। কারণ কি বা এটার মানে কি? তার মানে হলো যে সকল যারা কিনা ইন্টারভিউ নিয়ে থাকে তারা কিন্তু এক্সপেরিমেন্ট এবং অনেক অভিজ্ঞতা রেখে থাকে আপনার দেশের বিষয় এবং এরকম ইন্টারভিউ নিয়ে তারা অভ্যস্ত। এর কারণেতে তারা বুঝতে পারে যে কখন আপনারা মিথ্যা বলছেন বা আপনারা যে বেশি বলার চেষ্টা করছেন, তারা খুব তাড়াতাড়ি এটাকে ধরতে পারে। এর কারণেতে আপনার বেশি বা মিথ্যা বলার যদি ক্যাপাসিটি না থাকে তাহলে মিথ্যা বলতে গেলে পরে সত্যটাও কিন্তু তখন মিথ্যায় পরিণত হয়ে যায় এবং আপনার কাহিনীটাই তখন সমস্যার মধ্যে পড়ে যায়। আরেকটা পরামর্শ সেটা হলো আপনাকে অনেকটাই শান্ত থাকতে হবে, আপনাকে পলাইট থাকতে হবে এবং ধৈর্যশীল এবং আপনাকে শ্রদ্ধাশীল রাখতে হবে, থাকতে হবে। যে ইন্টারভিউ নেবে তার সাথে আপনার ইমোশনাল হয়ে যেতে পারে অনেকটা সময়তে বা অনেকটাই রাগান্বিত হতে পারেন, কিন্তু তার পরবর্তীতেও যে কিনা ইন্টারভিউ নেবে তাকে রেসপেক্ট করতে হবে, তাকে আদব সহকারে তার সাথে ইন্টারভিউটা দিতে হবে। তাতে করে হবেটা কি হবে হলো আপনাদের যে ইন্টারভিউয়ের এনভায়রনমেন্টটা আছে ওই জিনিসটা অনেকটাই ভালো হবে এবং কমিউনিকেশনটা অনেকটাই ফলপ্রসূ হবে।